গাইবান্ধার সাদুল্লাপুরের ধাপের হাটের নিজপাড়ায় সোলার পাম্পের প্যানেলে প্যানেল খুলে নেয়ার ঘটনায় বিপাকে এলাকার কৃষকরা। বারবার অভিযোগ করেও প্রতিকার পাননি তারা। তবে শীঘ্রই এই সমস্যা সমাধানের আশ্বাস কৃষি বিভাগের।
সাত বছর আগে উপজেলায় এটিএস নামের একটি প্রতিষ্ঠান পনেরোটি সোলার পাম্প স্থাপন করে। সে সময় বিশ বছরের জন্য চুক্তি হলেও সাত বছর পরেই খুলে নেওয়া হয় বেশিরভাগ প্যানেল।
না না না, তুলে না।
সম্প্রতি আবারও তিনটি পাম্পের মধ্যে দুইটির প্যানেল খুলে নেওয়া হয়, এখন একটি মাত্র চালু আছে। এতে ওই গ্রামসহ আশপাশের জমিতে চাষাবাদে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে কৃষকদের। এদিকে বিদ্যুৎ সংযোগ না থাকায় সেচ দেওয়া যাচ্ছে না জমিতে। রবি এবং বোরো মৌসুম নিয়ে দুশ্চিন্তায় দড়িপাড়া, কোনারপাড়া ও তিলকপাড়া গ্রামের চাষিরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
হুট করে ওনারা এসে সোলারগুলো যে খুলে নিয়ে গেল, আমরা বুঝতেই পারিনি।
প্যানেলগুলো উঠে যাওয়ার কারণে আমাদের সেচের ব্যাপক ক্ষতি হবে।
এই সোলার ছাড়া আমাদের এই কাঁঠাল মৌসুমে কোনো আবাদ অবিশ্বাস্য আবাদ হবে না।
আমাদের যেন এই সোলারগুলো ভালোভাবে চালু করে আর এখানে যেন দৃষ্টি রাখে, যেন আমাদের বিদ্যুতের কোনো ব্যবস্থা করে দেয়।
সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে শিগগিরই সমস্যা সমাধানের কথা বলছে কৃষি বিভাগ।
মোট পাঁচটি সেচ পাম্পে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এই কোম্পানি সেটি মেরামতের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছে। কৃষক এবং কোম্পানির সকল ব্যক্তিদের সাথে আলোচনা করেছে। এই মেশিন দুটি সচল করার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে।
চলতি মৌসুমে সোলার পাম্পগুলো পুনঃস্থাপন করার দাবি কৃষকের। D B C news desk.